আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম আমি সৌদি আরব ভালো হবে না মালয়েশিয়াতে গেলে ভালো হবে, এই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করবো এই ভিডিওতে, অবশ্যই সাথে থাকবেন। তবে আমি আসলে মূলত একটা ভালো একটা প্লেসে আছি। তো আমার পিছের ব্যাকগ্রাউন্ডটা দেখতেই পারতেছেন একটা গাছ। তো এই গাছগুলি কিন্তু সৌদি আরবে আসলে তেমনটা ভালো না, এইগুলি থেকে আরো গরম আসে। ছায়া দিলে কি হবে, এগুলি থেকে মানে গরমের সময় মানে আটা আটা জাতীয় একটা জিনিস পড়ে, তো গাড়ি থাকলে গাড়িও নষ্ট হয়ে যায়, আর মানুষ দাঁড়াবে কিভাবে। যাই হোক, এটার বিষয় না। মূলত হচ্ছে মালয়েশিয়া গেলে ভালো হবে না সৌদি আরবে আসলে ভালো হবে। তো এই বিষয়টা আপনাদের মাঝে হয়তো অনেকের মধ্যে কিন্তু কনফিউজ থাকে, কোনটার মধ্যে গেলে ভালো হবে। মালয়েশিয়ার রিঙ্গিত এবং সৌদি আরবের রিয়াল কিন্তু সেম টু সেম, বাস একটু ডিফারেন্স, ঠিক আছে? তো সেম টু সেম। ওই মালয়েশিয়াতে হয়তো এক রিঙ্গিতে বর্তমান বাংলাদেশে 26 27 টাকা, 28 টাকা বা 29 টাকা, কিন্তু সৌদি আরবের রিয়াল এক রিয়াল হচ্ছে বাংলাদেশের 32 টাকা 40 পয়সা বা 30 পয়সা এরকম আর কি, 32.5 টাকা এরকম আছে। তো মূলত সৌদি আরবের টাকাটা কিন্তু একটু বেশি। তো মালয়েশিয়া গেলে ভালো হবে না সৌদি আরবে আসলে ভালো হবে? তো আমি এক কথাতেই বলবো ভাই, মালয়েশিয়াতে যাবেন না কেউ। আমি কিন্তু আমার নিজের শত্রুকেও বলবো মালয়েশিয়াতে যেন না যায়। কারণ হচ্ছে মালয়েশিয়াতে ভাই এমন একটা দেশ, হাঁটা চলার কোনো রাস্তা নাই। আর দেখুন আমি যে হাঁটতেছি, আমার ব্যাকগ্রাউন্ডে কত সুন্দর জায়গা, আর দেখুন আমার চারো সাইডে যে মানুষের যে হাঁটা চলার জন্য কত সুন্দর জায়গা, ঠিক আছে? এই যে যে জায়গাগুলি, এইগুলি দিয়ে কিন্তু মানুষ হাঁটতে পারবে। আর গাড়ির পার্কিংয়ের অবস্থা দেখুন, কিন্তু মালয়েশিয়াতে কিন্তু আপনারা এরকম কোনো পার্কিং পাবেন না রাস্তা রাস্তায় গাড়ির, ঠিক আছে? আর হাঁটা চলার সিস্টেম কিন্তু এরকম কোনো সিস্টেম নেই, ডাইরেক্ট ওই বাংলাদেশের মতনই রোডঘাট। তো আমি বলবো যে মালয়েশিয়াতে না যাওয়াটাই বেটার। কারণ হচ্ছে মালয়েশিয়াতে কিন্তু আপনার কাজকর্মটা খুবই টাফ ব্যাপার। আর বিশেষ করে আমাদের বাঙালি যে মালয়েশিয়াতে ভাই কেউ কারোর উপকার করে না, এটা আমি নিজে প্রমাণ। কারণ আমি নিজে 3 মাস 25 দিন ওইখানে থেকে আসছি, আমাকে কোনো বাঙালি কেউ কোনো সাহায্য করে নাই, কাজের মধ্যে দেয় নাই। হ্যাঁ দিছে, এক দুজন দিছে। আমার একটা অনেক কাছের বন্ধু ছিল, সে একবার দিছে। আরেকজন একটা মুরব্বি করে লোক ছিল, সে আমাকে কাজ দেওয়ার চেষ্টা করেছিল। আর না হয় কোনো পরিচিত মানুষ কেউ কারোর জন্য উপকার করে না, কেউ কারোর কাছে আসে না, আর কেউ কারোর রুমে থাকতেও দেয় না। আর একবেলা খানা তো দূরের কথা বা একবেলা খানাও আপনাদেরকে খাওয়াতে চেষ্টা করবে না, ঠিক আছে? আর বিশেষ করে আত্মীয় স্বজন আপনজন লোক, ওরা কিন্তু সবার কাছ থেকে দূরে থাকবে। তো মালয়েশিয়ার পরিস্থিতি হচ্ছে এইটা। আর সৌদি আরবে দেখুন, আপনার যদি কাজ নাও থাকে, কাজ নাও পান, তাও কিন্তু আপনি না খেয়ে থাকবেন না। কেন না থাকবেন না? কারণ কেউ না কেউ আপনাকে অবশ্যই খানা খাওয়াবে। কিন্তু মালয়েশিয়াতে কিন্তু এটা কেউ করে না। তো সৌদি আরবে কেউ খিদাতে বা কেউ খালি পেটে কিন্তু ঘুমায় না, সবাই কিন্তু কম বেশ খানা খেয়ে থাকে, খানা খেয়ে ঘুমায়। আর কারোর জায়গায় যদি কেউ মানে না থাকে, রুম যদি খালি না থাকে বা তার যদি কোনো জায়গা না থাকে, কারো না কারো রুমে কিন্তু অবশ্যই সে জায়গা দেবে, এক সপ্তাহ লাগে, 10 দিন লাগে, 15 দিনের জন্য, এক মাসের জন্য, টাকা থাকুক আর না থাকুক, কিন্তু মালয়েশিয়াতে কিন্তু সেটা দেয় না। সৌদি আরবে চলাফেরা করতেছে যে রাস্তা দিয়ে দেখতেই পারতেছেন, কিন্তু মালয়েশিয়াতে যদি এইভাবে রাস্তা দিয়ে চলাফেরা করেন একটু টাফ হয়ে যায়। বলতে পারেন যে মালয়েশিয়াতে টাফ হবে কেন, আমার যদি ভিসার সব কিছু যদি জেনুইন থাকে, কিন্তু এটার মধ্যে কথা থাকে। কথাটা হচ্ছে, দেখুন সৌদি আরবে কিন্তু পুলিশে সহজে ধরে না, কিন্তু রাস্তাঘাটে চলাফেরা কিন্তু আপনাকে চেক করবে অ্যাভেলেবেল, যদি আপনার ইকামা মিনতে অতএব এক্সপায়ার হয়ে যায় তাহলে ধরবে, কিংবা খুরুপ থাকে তাহলে আপনাকে ধরে নিয়ে যাবে। আর মালয়েশিয়াতে কিন্তু আপনার জেনুইন ভিসা আছে, পাসপোর্ট আছে, সাথে সব কিছু কমপ্লিট আছে, তারপরও আপনাকে পুলিশে ধরবে এবং রাস্তাঘাটে হয়রানি করবে এবং তারা কিন্তু টাকা খেয়ে আপনাকে ছেড়ে দেবে। কিন্তু যদি টাকা নাও পা আপনার কাছ থেকে যা পাবে, অতএব টাকা না পেলেও কমসে কম আপনার পকেটে যদি সিগারেট কিংবা অন্য কোনো কিছু থাকে সেটা হলো মালয়েশিয়ার পুলিশ কিন্তু নিয়ে যাবে, কিন্তু সৌদি আরবের পুলিশ কিন্তু সেটা করে না। কিছুদিন করেছিল কিন্তু এরকম কিন্তু বর্তমান করে না, হয়তো টাকা পয়সা নিয়ে যেত কিন্তু সিগারেট ফিগারেট এসব কোনো কিছু নিত না। তো বর্তমান আসলে আমি মনে করি যে মালয়েশিয়ার চাইতে হাজার গুণে লক্ষ গুণে ভালো আছে সৌদি আরব। তবে সৌদি আরবে বর্তমান মানে আজনবীদের উপর অতএব আমাদের পরদেশের মানুষদের উপর অনেক অত্যাচার চলতেছে। তারপরও আমি মনে করি যে কমসে কম মিডল ইস্টে না আসাটাই বেটার, বিশেষ করে আরব কান্ট্রিতে সৌদি আরবে না আসাটাই বেটার। আর আরব কান্ট্রিতে অন্য অন্য দেশে যেতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ অন্য অন্য দেশে গেলে অনেক ভালো হবে। কমসে কম সৌদি আরবে যদি না আসেন আমার মনে হয় ভালো। আর বিশেষ করে প্রচুর গরম, দেখতেই পারতেছেন আমার ব্যাকগ্রাউন্ডে বা আমার শরীরের মধ্যে কি পরিমাণ রৌদ্র লেগে আছে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের জন্য ভালো ভালো কিছু তথ্য নিয়ে আসি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।